স্বামী যেভাবে তার পরিবারের স্ত্রীকে পরিবেশন করবেন সবাই তাকে সেভাবেই চিনবে একদিন গোসল করে বের হয়ে ড্রয়িং রুমে কথার আওয়াজ শুনলাম শাশুড়ি ওকে বলছে বোমা কি তোকে বেতন থেকে টাকা দেয় তোর খালাও ওই দিন বলছিল বাজারে যা দাম সব কিছুর দুজনের ইনকাম ছাড়া কি কিছু হয় আমি পর্দায় আড়াল করে গেলাম নিজেকে ও উত্তরে বলল হার না আম্মা প্রতি মাসে বেতন পাওয়ার পরপরই আমার সাথে এই নিয়ে একটা ঝগড়া হয় শাশুড়ি খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো বলিস কি ঝগড়া করে হ্যাঁ আম্মা প্রত্যেক মাসে সে বেতন পেয়ে আমাকে সাথে আমি প্রতি মাসে তাকে বকা দিই হ্যাঁ বলো তো আমাকে টাকা দিতে হবে কেন ও যখন ছিল না আমি কি সংসার চালাতে পারিনি সংসারে একজন বেড়ে গেছে বলে আমাকে ওর কাছ থেকে টাকা নিতে হবে শাশুড়ি মুখ গোমরা করে বললেন জিনিসপত্রের যা দাম মা একজন আর কি বেশি খায় এর জন্য ওর কাছ থেকে টাকা নেব ও তো দিতে চায় আমি নি না আব্বা মারা যাওয়ার পর আমাকে নিয়ে তোমার নানির বাড়িতে উঠতে হয়েছিল কত না কষ্ট হয়েছে হাল্লা না করুক আমার কিছু হলে যেন তনুর এর ওর কাছে হাত পাততে না হয় সেজন্য তার সেভিংস করা দরকার আমি চাই ও ভবিষ্যতের জন্য কিছু জমাক আর আমার কোনো সমস্যা হলে ও তো আমাকে সাহায্য করবে। অর্থ দিয়ে হোক বা মনের সাহস দিয়ে আমি চাই না আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী আমার মায়ের মতো কষ্ট করুক শাশুড়ি শাড়ির আঁচল দিয়ে চোখ ওর মাথায় হাত দিয়ে বলল আল্লাহ তোমাদের অনেক সুখী করুক বাবা তুমি আর বৌমা দুজনই দীর্ঘজীবী হও সেদিন পর্দার আড়ালে আমিও দুফোটা কেঁদেছিলাম এমন স্বামীর স্বপ্ন সবাই দেখে যারা স্ত্রীকে সবার কাছে উঁচু রাখে এবং তার ভবিষ্যৎ সম্পর্কেও ভাবে আমি অনেক ভাগ্যপতি বলাই চলে মা ছেলের কথার মাঝে একটা কাশি দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম দুজনই আমাকে দেখে নড়ে চড়ে বসলো যেন এতক্ষণ তাদের মধ্যে কোনো কথাই হয়নি আমি এগিয়ে গিয়ে বললাম একটু চা করে দিই আপনাদের হুম বোমা একটু লাল চা তো আমিও আসছি তোমাকে সাহায্য করতে না মা আপনারা বসুন কথা বলুন আমি বানাচ্ছি আমি রান্নাঘরে গিয়েও এক প্রকার ঘুরেছিলাম সেদিন নিজের কলি যা খুলে রান্না করে দিলেও কম পড়তো মনে হচ্ছিল কারণ স্বামীর দেওয়া সম্মান অনেক বড় সম্পদ নিজেকে অনেক ধনী মনে হচ্ছিল আমার প্রতি তার চিন্তা ভাবনা শুনে স্বামী যেভাবে তার পরিবারের স্ত্রীকে পরিবেশন করবেন সবাই তাকে সেভাবেই চিনবে এটাই স্বাভাবিক এমন একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় ভালোবাসা যায়